আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সব ভালা আছেন নি? আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে 15 দিন ব্যাপী দাওয়াতি পক্ষ চলের। এই দাওয়াতি পক্ষরে সামনে লইয়া ফেঞ্চুগঞ্জ হাট চলের। আইজ এতদিন থাকি আগামী 30 তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ অইব। আজকে আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গাত অইছে দাওয়াতি কাজ এবং আজকে ঘিলাছড়া, 3 নং ঘিলাছড়া ইউনিয়নের এই 7 নম্বর ওয়ার্ডও আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখার সুরা ও কর্মপরিষদ সদস্য এবং দক্ষিণ সুরমা উপজেলা শাখার সাবেক জননন্দিত চেয়ারম্যান জননেতা জনাব মাওলানা লুকমান আহমদ সাহেব এখানে আইছইন। আমরা এখানে উপজেলা জামাতের আমির ইমরান আহমদ চৌধুরী, সেক্রেটারি ফখরুল ইসলাম ভাই এবং ইউনিয়ন জামাতের আমির সেক্রেটারি মৌলানা জুবাইর আহমদ সহ স্থানীয় নেতৃবৃন্দ আছেন এবং আপনারা সবার উদ্দেশ্যে এ দাওয়াতি পক্ষ হিসাবে নসিহত লইয়া আওয়ার লাগি এবং দাওয়াতি বক্তব্য লইয়া আওয়ার লাগি আমি বিনীতভাবে অনুরোধ জানাইয়ার বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখার সম্মানিত সুরা ও কর্মপরিষদ সদস্য হযরত মাওলানা লুকমান আহমদ সাহেবকে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأهل بيته أجمعين. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরার লগে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেঞ্চুগঞ্জ উপজেলার সম্মানিত আমির, সম্মানিত সেক্রেটারি, ইউনিয়ন জামাতের সম্মানিত আমির, আমরার মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, সম্মানিত আমরার বিভিন্ন চেয়ারম্যান, জনগণের চেয়ারম্যান মানষে ডাকে রুকনুজ্জামান চৌধুরী সাহেব সহ সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আইজ আমরা আপনারার গেছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ তনে আইছি আল্লাহর দিনর দাওয়াত খান্তা দেওয়ার লাগি। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিনো আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনর কাজ করে। আমরার লক্ষ্য উদ্দেশ্য অইল আল্লাহরে রাজি খুশি করি আমরা সব জান্নাতো যাইতাম, জাহান্নামর আগুন তনে বাঁচি যাইতাম। আমরার আদর্শ অইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা অকল, ভাই অকল, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর কাজ যারা করি, আমরা মানুষর সংগঠন দেবা, আমরা ফিরিস্তা না। আমরা চলার পথে ভুল থাকতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক। আপনারার গেছে যদি আমরার কুনু ভুল ধরা পড়ে, তা আপনারা কইলিতা, "ওবা, তোমরা জামাত করো, ইসলামী দল করো রে বা, তোমরা মিছা মাতো কেনে, তোমরা অসুন্দর কাম করো কেনে রে বা, তোমরা বাদ কাজ করো কেনে?" আমরা কিতা আপনারার গেছে আশা কান্তা করতাম পারিনি যে আমরার ভুলটা আপনারা ধরিয়া দিবা? আপনারা যদি আমরার ভুলটা ধরিয়া দেন, আপনারার ভুল ধরার কারণে আমরা সংশোধিত হওয়ার চেষ্টা করব। আমরা সঠিক রাস্তা টিকিয়া ফিরিয়া আওয়ার লাগি আপনার এই ভুল ধরাটা আমরার সহায়ক শক্তি হিসাবে কাজ করব। আমরা বাদ কাজ তনে দূরে আইয়া বালা কাজ করার লাগি চেষ্টা করলাম। এটা আপনে ভাই এই ভুল ধরাটা সদকায়ে জারিয়া হিসাবে পাইবা, আল্লাহর উপরে ভরসা। ও ভাই, বাংলাদেশ জামাত ইসলামে মনে করে আপনারা যারা সম্মানিত ইনো আছেন, সব তারপরে আপনারা সব ভাইয়াইন যদি দেবা বাংলাদেশ জামাত ইসলাম আইন, তে আল্লাহর দিনটা মজবুত অই যাইব, শক্তিশালী।
আমরা কিন্তু আপনারা ভাইয়াইন্তর গেছে আশা কান্তা করতাম পারি। ও ভাইয়াইন, বাংলাদেশ জামাত ইসলামর কাজটা কিতা? বাংলাদেশ জামাত ইসলামর কাজ অইলো আমরা সবে নামাজ পড়তাম, কুরআন হাদিস বালা করি কুরআন তিলাওয়াত করতাম, অধ্যয়ন করতাম, হাদিস অধ্যয়ন করতাম। করিয়া আমি আমার আম্মার লগে কিলা ব্যবহার করতাম, আমি একজন আম্মা আব্বা হিসাবে আমার সন্তানর লগে কিলা ব্যবহার করতাম, আমি আমার আত্মীয় স্বজনর লগে কিলা ব্যবহার করতাম, আমি এতিমর লগে কিলা ব্যবহার করতাম, আমরা অউ সব বিষয়গুলা জানিয়া আমরা সোনার একজন মানুষ অই যাইতাম। যেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুরে কুরআন হাদিসর মাধ্যমে সোনার মানুষ বানাইছলা, আমরা চাইরাম রে বাবা সোনার একদল মানুষ, সুন্দর একদল লোক তৈরি অই যায়। আমরা সব যদি যার যার অবস্থানো সুন্দর মানুষ অই যায়, অগু অইলো জামাতর কাজ, অগু অইলো ইসলামী আন্দোলনর কাজ। বাবা অকল, ভাই অকল, আমরা কিতা আপনারার গেছে আশা কান্তা করতাম পারি নি? এখন তো আমরা সবে মিলিয়া কুরআন হাদিস পড়িয়া আল্লাহর দ্বীনরে সহযোগিতা করমু, নমাজ পড়িয়া বালা মানুষ অইয়া আল্লাহর দ্বীনরে আমরা সহযোগিতা করমু। আপনারা দেখরা, ভারত মুসলমান অকলরে তারা মারের, বুরকা আমরার বইনাইন্তে ফিন্দার পরে বুরকার লগে ফিন্নর কামিজটাও টানিয়া তারা খুলি ফালাইদের রে বাবা। ফিলিস্তিন তারা আমরার ছোট ছোট বাচ্চাইন্তরে এক দাঁতো হারাইয়া রে বাবা অকল গুলি করি মারের, কবর দিলার রে বাবা। এত অসুন্দর কাম দুনিয়াত করের। আর আমরা যদি রে বাবা ভাই অকল অখনো ঘুমো থাকি, তো এই দুনিয়াটা তারা আমরারে ভাই একদিন মারা শুরু করে দিবে। এতে আমরা সব বাংলাদেশ জামাত ইসলামীর সহযোগী সদস্য form fill up করতাম পারমু তো আল্লাহর হুকুমে? আমরা সবে বাংলাদেশ জামাত ইসলামীর সহযোগী সদস্য form fill up করিয়া আমরা ইসলামী আন্দোলনের একজন গর্বিত মুজাহিদ হইতাম ইনশাআল্লাহ। আমরা সবে মিলিয়া স্লোগান দেই, নারায়ে তাকবীর! লিল্লাহি তাকবীর! দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, এক হও, জিহাদ করো। পরিশেষে আপনারা সবে আমরার ইনো কথা কওয়ার সুযোগ করিয়া দেওয়ায়, আপনারা সব উপস্থিত থাকায় মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দরে এবং সম্মানিত ইমাম সাহেবরে বাংলাদেশ জামাত ইসলাম সিলেট জেলার পক্ষ তনে আন্তরিক ধন্যবাদ জানাইয়া আমি আর আমরার কথাগুলা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।